আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেনো আছইন সকল ভালা আছইন। আর দোয়া করি সকল সুস্থ থাকউক্কা, ভালা থাকউক্কা। আলহামদুলিল্লাহ, আপনারা সবর দোয়ায় আমিও ভালা আছি। তো আজকে নতুন আর একটা রেসিপি লইয়া আইলাম, একটা অইলো গিয়া লুবি উড়ি দিয়া মাছ আর ইছা দিয়া কিলা রান্না করইন। আমি যেলা আমার মতো করি রান্না করি, আমি আপনারার লগে রেসিপিটা শেয়ার করলাম। এখানো আমি প্রথমে চুলার মাঝে পান বওয়াই দিছলাম, আর এখানো তেল দিলাইছি আন্দাজ করিয়া, আর একটা রসুনর পেস্ট দিলাইছি, গার্লিক পেস্ট আর কি। দিয়া বালা করিয়া আমি বাজিলিমু। এখন বাজার পরে আমি পিয়াজ দিলাইমু। তো যারা আমার চ্যানেল নতুন দেখরা, প্লিজ আপনারার গেছে অনুরোধ, ফুল ভিডিও দেখিয়া আমারে কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করবা। ইনশাআল্লাহ আমিও আপনারার উত্তর দিমু। আর যারা অলরেডি আমার বিউটিফুল ভিউয়ার্স সকল আমার লগে আছইন, আমারে সব সময় সাপোর্ট কররা, আপনারা সকলরে জাজাকাল্লাহ খায়ের। ওলা সব সময় আমার সাথে থাকবা। আর এখন আমি লবণ দিলাইছি আন্দাজ করিয়া, দিয়া বালা করি মিক্স করিলিরাম। গুড়িয়া রাখি দিমু সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। ওলা কত সময় পরে পরে আমি লাড়িয়া দিমু। আর আসলে এটা আমি বাক্কা কত সময় পরে পরে ভিডিও করছি, কারণ বেশি লম্বা অই যায় ভিডিও। আমি সকল ভিডিও ওলা কত সময় পরে পরে করি, কারণ কন্টিনিউ বেশি ভিডিও করলে তো অনেক লম্বা অই যাইবো এর লাগি। তো আপনারা বুঝিলিবা কিলা রান্নাটা ওর। এখন বালা করি সিদ্ধ হওয়ার পরে আমি মশলা দিলাইরাম, হলুদর পাউডার দিছি হাফ টেবিল স্পুন। আর এখন দিলাম মরিচর পাউডার। তো মরিচর পাউডার এখানে আপনারা চাইলে আরও কম দিতা পারবা, আমি একটু ঝাল খাই বেশি, তো এর লাগি 1 টেবিল স্পুন দিছি। আর এই মরিচটা খুব বেশি ঝাল। আর ধনিয়ার পাউডার দিছি 1 টেবিল স্পুন। দিয়া আমি বালা করিয়া মিক্স করিলিরাম। তো বালা করি মিক্স কররাম, মশলাটারে বালা টিকে কষাইরাম। 10 মিনিটর উপরে হলে অইব, আমি মশলারে বালা করি কষাইমু। কারণ মশলাটা যত বেশি কষাইবা আপনারা, তত বেশি মানে কারির টেস্টটা আইব। আর এখন আমি সামান্য পানি দিলাইছি, হাফ কাপর মতন। দিয়া আমি বালা করিয়া মিক্স কররাম। ও দেখতা পাররা বরবটি বা আমরা কই লুবি উড়ি, সিলেটি অকলে লুবি উড়ি। তো আমি বেশিরভাগ লুবি উড়ি কই। এটা আসলে খুবই সুন্দর একটা, মানে হেলদি একটা ভেজিটেবল, খুব ভালা লাগে খাইতে, অনেক মজাদার। আর আমি সব সময় ঘরো আইলেও আমি ইছা দিয়া আর মাছ দিয়া ওলা রান্না করি। আমার বাচ্চাইন্তে খুব বেশি ভালা পাইন, তো তারাও খাইন ওলা। দেখতা পাররা আমি এখান বালা টিকে কষাইলিরাম এখন।
তো আমি হাফ কাপ পানি দিলাইছি আবার, লুবিউরি বালাটিকে সিদ্ধ হইতো করিয়া। তো এখন আমি মাছরে বাজিলিমু। মাছ বাজা লাগি আমি কেন দেখতে পারা, এখানেও আমি কাতলা মাছ নিছি। তো আমি হলুদর পাউডার আর লবণ দিয়া মিক্স করে লিমু। করার পরে আমি বাজিলিমু। ভাজা শেষ, আমি একটা প্লেটও লইয়া রাখি দিমু। আর এবার দিয়ে আমার যে বরবটিগুলো আছে সিদ্ধ হয়ে যার অলমোস্ট। তো আমি এখন ইসা রাখছি, দইয়া রাখছি ইসা, ইসা মাছ বা প্রন হইতে পারবা, কেউ কেউ প্রন হইন, তো আমি ইসা মাছ হই। তো আমি ওগুলা দিলাইমু, দেখতে পারা আমি দইয়া রাখি দিছিলাম। এখন আমি দিয়া বালা করে মিক্স করে লিমু। আপনারা যদি বালা ফাইন নাই কেন মাছের মাঝে ইসা দিতা, তে ইসা মাছ না দিলে হইব, খালি মাছ দিয়া রান্না করা যায়। আর আমরা কি বালা পাই, আমার বাচ্চা ইসা মাছ খুব বেশি বালা পাইন, তো আমি এর লাগি দিছি। তো ইসা মাছ দেওয়ার পরে বালাটিকে কিছু খসি গেছে আর কি, রান্না হয়ে গেছে কিছু। তো এখন আমি মাছ যে বাজিয়া করিয়া রাখছিলাম মাছ ভাজা, তো আমি এখন দিলাইছি, দিয়া বালা করিয়া মিক্স করে লিলাম আস্তে আস্তে, কারণ মাছটা ভাঙ্গি যাব, এর লাগি আমি মাছরে আস্তে আস্তে লাড়িয়া দিমু। এখন আমি গুড়িয়া রাখি দিছিলাম, দেখতে পারা ওই যার অলমোস্ট। তো আমি আস্তে আস্তে লাগি। আপনারা যারা যারা ইলা এখনো খাইছইন না, একবার অইলেও আপনারা ট্রাই করবা। যারা ইছা মাছ বালা পাইন বা কাতলা মাছ বালা পাইন, আপনারা একদিন অইলেও ট্রাই করবা। বরবটি দিয়া বা অলু বিউরি দিয়া খুব মজা লাগে খাইতে, খুবই টেস্টি একটা রেসিপি। আপনারা যারা খাইন তারা তো অবশ্যই আমার থাকি আরও বালা সুন্দর করিয়া রান্দা করিয়া খাইতা পারবা। তো আজকের মতন সকল বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, সেফ থাকউক্কা। আমার লাগি দোয়া করবা, আমার ফ্যামিলির লাগি দোয়া করবা। আমিও আপনারা সবর লাগি দোয়া করি, বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা সকল। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।